ছিল, মারামারি হয়েছে। এখন আমার জায়গায় আমি রাতে বেড়া দিব, ব্যান্ডেজ বেড়া দিব, সকালে বেড়া দিব, সমস্যা আছে?
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার সাত নং দরবেশপুর ইউনিয়নের মাঝিরগাঁও গ্রামে কলা গাছের বাগান কেটে রাতের আঁধারে জমি দখলের অভিযোগ উঠেছে একই এলাকার নূর আলম ও ইউসুফ মাস্টারের বিরুদ্ধে। সম্প্রতি এ জবরদখলের প্রক্রিয়া চালিয়ে যাওয়ার অভিযোগ করেছেন মৃত মমতাজ মিয়ার ছেলে আলমগীর হোসেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার একুশে জুন রাত আটটায় উপজেলার দরবেশপুর ইউনিয়নের মাঝিরগাঁও গ্রামের নোয়া মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের সামনে। ভুক্তভোগী উপজেলার দরবেশপুর ইউনিয়নের মাঝিরগাঁও গ্রামের খোসালের বাড়ির মৃত মমতাজ মিয়ার ছেলে আলমগীর হোসেন জানান, আমি দুই হাজার ষোলো সালে কাশিমনগর ধোয়াবাড়ির ফারুক হোসেনের স্ত্রী আসমা হোসেনের কাছ থেকে ছয় শতক জায়গা খরিদ করি। উক্ত সম্পত্তির মালিক আমরা চার ভাই, যার দলিলপত্র ও খতিয়ান সহ দীর্ঘদিন আমাদের ভোগ দখলে রয়েছে। গত দু বছর যাবৎ একই এলাকার ভূতাগাজী বাড়ির সানাউল্লাহর ছেলে নূর আলম ও আবুল খায়ের মুন্সি বাড়ির আবুল কালামের ছেলে ইউসুফ মাস্টার আমার ছয় শতক জায়গার মধ্যে দুই শতক জায়গা তাদের রয়েছে বলে দাবি করে আসছে। এর জের ধরে শুক্রবার রাত আটটায় অভিযুক্তরা ভাড়াটিয়া লোকজন নিয়ে আমার সম্পত্তির মধ্যে দুই শতক জায়গা জোরপূর্বক দখলের চেষ্টা করে। আমি বাধা দিলে আমাকে মারার হুমকি দেয়। পরে আমি ত্রিপল নাইনে ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করে। আমি প্রশাসনের কাছে এই ঘটনায় সুষ্ঠু বিচার চাই।
জি ভাই, আমার ক্রয়কৃত ছয় শতক জায়গা আবু খাই মুন্সিবাড়ির মরহুম ইউসুফ মাস্টারের মেয়েকে থেকে আমি জায়গা ক্রয় করছি ছয় শতক। আমার খারিজ হয়েছে, খাজনা দেওয়া হয়েছে, সব কমপ্লিট করা ভাই। ওনারা অন্য চলে জায়গা কিনে আমার এই জায়গা জোরপূর্বক দখল করতেছে। আমার আজ দুই বছর হয়রানি করাইতেছে। আজকে আমার এই জায়গার গাছপালা সব কাটি ফেলেছে ওনারা ভাই। নুর আলম ভাই আর ইউসুফ মাস্টার ওনারা আমার এই ক্ষতি করছে আজকে ভাই। ওনারা জোর জবরদস্ত আমার জায়গা দখল করার জন্য ওনারা উঠে হয়ে লাগছে। অবৈধগত অনেক লোকজন নিয়ে আসছে আমার জায়গা দখল করার জন্য ভাই। দুই হাজার ষোলো সালে আমি জায়গা ক্রয় করছি ভাই।
কার থেকে নিয়েছেন?
আমি জায়গা ক্রয় করছি আসমা হোসেন, ওনার কাছ থেকে আমি জায়গা কিনছি ভাই। সব আমার নামে, আমার দলিল, আমার খতিয়ান, আমি খাজনা সব কমপ্লিট করা আমার ভাই। আবু ইউসুফ মাস্টার আর আলম ভাই ওনারা নিজের হাতে আমার এই গাছগুলো আজকে কাটিয়ে ফেলেছে। অন্তত এখানে একশো লোকে দেখছে এগুলা ভাই। কেন অন্যায় অপরাধ ভাবে জোর জুলুম করে আমার এই ক্ষতি করতেছে ভাই। আমি এটা সুস্থভাবে আইনানুগভাবে আপনাদের কাছে আমি এটা বিচার চাই ভাই।
অভিযুক্ত নূর আলম ও ইউসুফ মাস্টারের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, ইউসুফ মাস্টার আমাকে আরও আগে জায়গা বুঝিয়ে দিয়েছেন, কিন্তু তারা আমার জায়গা দখল করতে চায়। এ বিষয় নিয়ে শুক্রবার বিকেলে চেয়ারম্যান মিজানুর রহমান, মেম্বার সেলিম ও এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ বৈঠক হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তাই সালিশগণ বলেছে আমার জায়গা যেভাবে পারি দখল দিতে, তাই আমি দখল করছি।
আমার নাম নুরুল আলম। আমাকে দখল আগে বুঝিয়ে দিয়েছেন ইসু মাস্টার। আমাকে ইসু মাস্টার আগে দখল বুঝিয়ে দিয়েছেন, আমি আমার দখলেও ছিলাম। তারা ইতিমধ্যে আমার ইট ইট ইটা ছিল, ব্যারিকেড দেওয়া ছিল, সেগুলো ভেঙে ফেলছে। তারা চেয়ারম্যানই অফিসে অভিযোগ দিছে, সেই অভিযোগ আলোকে আমরা চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এলাকার প্রতিনিধি সব এখানে বসছে। আলিশা যার যার দিকে চলে গেছে, বললো যে আমরা আর আপনি কিছু করতে পারবো না, আপনার জায়গা জায়গা আপনি আপনার দখল করেন, আপনার জায়গা আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করা, আপনারটা আপনার নিয়ন্ত্রণ নিয়ে।
আমার জায়গায় আমি বেড়ে দিয়েছি, কোনো সমস্যা আছে? আমার জায়গায় আমি রাত্রে ব্যান্ডেজ বেড়ে দিব, রাতের বারোটা বাজে, সমস্যা আছে?
এ বিষয়ে চেয়ারম্যান মিজানুর রহমানকে বারবার ফোন করেও পাওয়া যায়নি। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
এরাই ইউসুফ মাস্টার ও মারছে, ওইটা নিয়ে টিভি পেপার উঠছে, ও জেল জরিমানা হয়েছে, এখনো মামলা রানিং। এখন আমরা আমার এক চাচাতো ভাইয়ের কাছে আমাদের জায়গা বিক্রি করছি, বিক্রি করাতে এখন আলমগীর হোসেন, আক্তার হোসেন, মনির হোসেন এদের কাছে জায়গা বিক্রি করছি আমরা। এখন আমাদের প্রকৃত সম্পত্তি বিক্রি করছি। এখন ওই জায়গাতে আসি জোরপূর্বক ভাবে রানিং মেম্বার চেয়ারম্যানের সামনে বিচার করছে, ওরা বিচার না মানি ওরা আমাদের দখলীয় জায়গা গাছ কাটি ওরা জোর করেই জায়গাটা দখল নিতেছে।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।